আজ মঙ্গলবার 24শে আষাঢ় 2024 সালের 9 জুলাই মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিপত্তারিণী পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা। এটি দিনের আলো অর্থাৎ সূর্যের আলো থাকতে আপনারা 108 বার জপ করুন। আজ রেড কালারের ড্রেস পরিধান করুন, পারলে গরিব মানুষদের মসুর ডাল দান করুন, নিরামিষ খাদ্য খাবার খান, অত্যন্ত উপকৃত হবেন। IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, medical representative বা স্পোর্টস, খেলাধুলোর জগতে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। আমি বারবার বলছি, শনি কিন্তু মাত্র এই 8 দিন হলো বক্রি হয়েছে, যার ফলস্বরূপ আগত 140টি দিন কী প্রভাব পড়বে আপনাদের উপরে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মেষ অর্থাৎ মুন সাইন যাদের aries, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে কাটবে। আজ দেখুন, ভাগ্য মিটার আপনাদের বলছে 2.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আত্মবিকাশের প্রকল্পগুলিতে শক্তিকে বিনিয়োগ করুন। নিজের ব্যক্তিত্বকে যেখানে সমৃদ্ধ করতে পারবেন সেখানেই আপনাদের সময় অতিবাহিত করবার প্রয়োজন আছে। আজ কিন্তু ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন, সকল প্রকার বিনিয়োগকেও পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। কোনো কিছু ঘটনা ঘটার অপেক্ষায় থাকবেন না। নতুন সুযোগের সন্ধান করুন, উইল পাওয়ারকে ইনক্রিজ করবার চেষ্টা করুন। হতাশা নাগালের মধ্যে যেন আসতে দেবেন না। যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প কিন্তু নেই। আজ একাকী সময় কাটাতে চাইবেন, কিন্তু সেখানে কিন্তু আরও বেশি অসুবিধায় পড়তে পারেন, মানসিকভাবে বিব্রত হতে পারেন। প্রয়োজনে অভিজ্ঞ ব্যক্তিবর্গদের থেকে দরকারি পরামর্শ গ্রহণ করুন, এটি আপনাদেরকে উপকৃত করবে। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন।